বছর জুড়েই আলোচনায় থাকেন ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী swastika mukherjee. কারণ বিতর্ক তার নিত্যসঙ্গী। কখনো স্পষ্ট বক্তব্য, কখনো সাহসী দৃশ্যে অভিনয় কিংবা খোলামেলা পোশাক পরে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন এই অভিনেত্রী। নিজের শর্তে বাঁচেন স্বস্তিকা। তাকে নিয়ে হাজারো সমালোচনা বিতর্ক তৈরি হলেও বিন্দাস জীবনযাপন করেই এই অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় সরব থাকার কারণে নিজের ভাবনার কথা এ মাধ্যমে শেয়ার করেন, আর সেখানে নেটিজেনদের আক্রমণের শিকার হন। হঠাৎ কেউ তাকে গালাগাল দেয়নি, আর তা দেখে বিস্ময় প্রকাশ করেছেন এই অভিনেত্রী। swastika mukherjee তার ফেসবুক পোস্টে লেখেন, আজ আর কোনো তথ্য পাওয়া গেল না আমার ব্যাপারে। গত এক মাসে এত কিছু জানালাম, নতুনভাবে চিনছি নিজেকে। মানুষ এত কিছু জানে আমার ব্যাপারে যা আমিই জানি না। পুরনো তথ্য নব প্যাকেজ পাওয়া গেলেও চলবে, কেউ জানালে বা খবর পেলে একটু শেয়ার করবেন। নেটিজেনদের কটাক্ষ করে swastika mukherjee লেখেন, খুব অস্থির লাগছে, একটাও গালাগাল নেই, সমালোচনা নেই, কার্টুন নেই, মিম নেই, বয়কট পর্যন্ত নেই। অভ্যেসটা এমন খারাপ হয়ে গেছে এই কয়েকদিনে, মনে হচ্ছে আমি একা হয়ে গেলাম। স্বস্তিকা মুখার্জির পরবর্তী সিনেমা টেক্কা। প্রাক্তন প্রেমিক সৃজিত মুখার্জির নির্দেশনায় সিনেমাটি অভিনয় করেছেন তিনি। মুক্তি উপলক্ষে কয়েকদিন আগে সিনেমাটির প্রচার অনুষ্ঠানে যোগ দেন স্বস্তিকা। এই মঞ্চে সৃজিতের সঙ্গে তার সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেন স্বস্তিকা। এরপর নেটিজেনদের আক্রমণের মুখে পড়েন এই অভিনেত্রী। swastika mukherjee আরেকটি পোস্ট দিয়েছেন, তাতে সৃজিতের সঙ্গে সম্পর্ক নিয়ে কটাক্ষ করা নেটিজেনদের কড়া জবাব দিয়েছেন তিনি। তাতে এই অভিনেত্রী লেখেন, আরেকটা কথা আগের পোস্টে লিখতে ভুলে গেছি, আমি প্রেম করে কাজ পাওয়া থামাবো না। 24 বছর ধরে শুধু প্রেমের উপর আমার গোটা ক্যারিয়ারটা দাঁড়িয়ে আছে, আগামী বছরগুলো তাই থাকবে, এই সিদ্ধান্ত নিলাম। প্রেম দীর্ঘজীবী হোক। টেক্কার জন্য সৃজিত মুখার্জিকে ধন্যবাদ। বিনোদনের নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।